হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসছি আপনার সবাইদের ক্রাশ gaming chair. আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আমরা নিয়ে আসছি হলো gaming chair. আপনি দীর্ঘ সময় অনেক সময় বসে থেকে যারা কাজ করতে হয়, শুধু যে গেমাররাই gaming chair ইউজ করবে সেটা না, আমরা আজকে সম্পর্কে জানিয়ে দেবো যে আপনি এই গেমিং চেয়ারটা কেন ইউজ করবেন, এটা কি কি ফিউচার আছে, কি কি কাস্টমাইজ করে আপনি ইউজ করতে পারবেন। আমরা সম্পূর্ণ আজকে এই ভিডিওতে দেখবো। সবাই আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন। এই যে দেখেন আমাদের এই যে গেমিং চেয়ারটা, এই যে গেমিং চেয়ারটা কত সুন্দর ফিচার এটাতে, হ্যাঁ কত সুন্দর একটা লুক। আপনার অফিস, আপনি যদি একটি গেমার হন তাহলে তো আপনার অবশ্যই gaming chair প্রয়োজন। অনেক সময় গেম করতে হয়, যারা হলো ফ্রিল্যান্সার আছেন, ফ্রিল্যান্সারের কাজ যারা করেন তাদের জন্য গেমিং চেয়ারগুলো খুব প্রয়োজন। রাত দিন চব্বিশ ঘন্টা বসে থাকতে হয় গেমিং চেয়ারে। আর এই চেয়ারগুলো আমরা দিচ্ছি হলো অনেক কমফোর্টেবল। এই যে আমরা এটার মধ্যে এই যে ফোর ডি আতা ইউজ করছি, আপনি ফোর ডি আতা ডানে বামে সামনে পিছিয়ে সব কিছু করতে পারবেন, একদম মানে মুভ করে ইউজ করতে পারবেন। এই যে দেখেন আর এটা এই যে আমরা সবচেয়ে কোয়ালিটিফুল যে প্রোডাক্ট, এটা হলো আপনার যে ফিউচারগুলো, এই যে দেখেন একদম একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন। চাইলে আপনি শুয়ে থাকতে পারবেন একদম অনায়াসে। আপনি অনেক সময় অফিসে কাজ করতেছেন, ক্লান্ত হয়ে গেছেন, এইভাবে শুয়ে থাকতে পারবেন। দশ মিনিট রেস্ট নিলেন, আবার প্রয়োজন হলো আপনি এই যে জাস্ট ধাক্কা দিলেন, হয়ে গেল। আমাদের এটা হলো এই যে ফিউচারটা দেখেন, আপনি যতটুকু মন চায়, এই যে দেখেন যতটুকু আপনার কমফোর্ট মনে হবে ততটাই আমরা কমফোর্ট করতে পারেন। এই যে হাতাটা, এটা হলো আপ ডাউন হবে, এই যে দেখেন জাস্ট চাপ দিবেন আপ ডাউন হবে। এই যে এটা আপনার, এই যে দেখেন আমরা যে এই যে আমরা যে নেক পিলোটা ইউজ করছি অনেক আরামদায়ক। এটা এই যে আপনার আপনার চাইলে যে কোনো অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, আপ ডাউন করে নিতে পারবেন, সামনে করে নিতে পারবেন, আপনার মেজারমেন্ট অনুযায়ী যে যেরকম হাই হয় সেরকমভাবে করে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের কোম্পানির লোগো, লোগোটা একদম একদম কোদায় করে লেখা আছে নিখুঁতভাবে। আর এই এই ফিউচারগুলোতে আমরা টোটালি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, টোটালি পাঁচ বছরের। যেহেতু আমরা নিজেরা অ্যাসেম্বল করি, আমাদের এই পাঁচগুলো টোটালি হলো চায়না। আমাদের যে গ্যাস লিফট মেকানিজম টোটালটাই হলো চায়না। আমাদের যে আতাগুলো ধরে সম্পূর্ণটাই চায়না, শুধু হলো আমাদের বাংলাদেশে অ্যাসেম্বল করা হয়। এই জন্য আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, সবচেয়ে রিজনেবল প্রাইসে একমাত্র দিতে পারবে SANIZON FURNITURE। SANIZON FURNITURE থেকে আপনি যদি চেয়ারটি পারচেস করেন, আপনার থাকবে পাঁচ বছরের ওয়ারেন্টি। পাঁচ বছরের ভিতরে যে কোনো কিছু হলে আমরা আপনার ওটা সার্ভিস করে দিব। আর আমরা হলো এখানে দেখেন বিভিন্ন কালার নিয়ে আসছি, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে কোনো আপনার অন্য অন্য কালার চাইলে আমরা করে দিতে পারবো, যে কোনো কালার। দেখেন আমাদের কাছে আজকে ইউজ পরিমাণ কালার নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে একটা আমার, এই যে দেখেন কত সুন্দর অরেঞ্জের এবং কি ব্ল্যাকের মধ্যে কাজ করা, কত সুন্দর। এই যে আপনার পিলোগুলো দেওয়া আছে, এই যে দেখেন আমরা যে পিলোগুলো ইউজ করছি, পিলোগুলোতে আমরা অরিজিনাল ফাইবার ইউজ করছি। আপনার মাজার কমফোর্ট অনুযায়ী আপনি চাইলে কমায়া বাড়ায় ইউজ করতে পারবেন, এটা আপনার সুবিধা অনুযায়ী করে নিতে পারবেন।
আর আমরা এগুলোর আজকে মডেলগুলো বলে দেবো, কোনটার কোন মডেল, কোনটার কত টাকা প্রাইস। প্রাইজের যে বিষয়টা হয়, আপনারা এই যে কোয়ালিটিগুলো দেখবেন, প্রাইস আপ ডাউন হবে আমাদের প্রত্যেকটা সিস্টেম অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী আপ ডাউন হবে। এটা হলো একশো একশো আপনার পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট হবে, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এই যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট হবে। এটা যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান তাদের জন্য এটা। যারা হলো চাচ্ছেন একদম শুবে না, এটা হলো একশো পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট হবে। আর এটা হলো আপনার, এটা হলো আমাদের একটা এফজেড এস সিরিজ। আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান, এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইস হলো এটা এফজেড এস সিরিজ। এটার প্রাইস থাকে মাত্র তেরো হাজার টাকা। আর এটার মধ্যে আরেকটা আছে আমাদের, এটার মধ্যে আরেকটা আছে হলো এম সিরিজ। এই যে আমরা দেখাই এম সিরিজের প্রোডাক্ট আমরা দেখাই দিই। এই যে এটা হলো আপনার এম সিরিজ, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন এম সিরিজের মধ্যে। কোয়ালিটি ফিউচার, এটা হলো একশো একশো পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট হবে, ওটার মধ্যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এই যে দেখেন একশো পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট হবে, এই যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট হবে। আপনি চাইলে এটাকে আপনার কমফোর্ট অনুযায়ী আপনি ইউজ করতে পারবেন। এই একশো পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট হবে, এবং কি আপনার একশো ষাট ডিগ্রি আপ ডাউন হবে, আপনি ইজি মুভ করতে পারবেন। এটার প্রাইস থাকবে এম সিরিজ যেটা আছে, এফজেড এম সিরিজ যেটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে এফজেড এস সিরিজে সেম কোয়ালিটি সেম ফেব্রিক্সে ইউজ করা, তাহলে এর প্রাইসটা কম কেন? এটা হলো আপনার এই যে জাস্ট হলো এই পায়াটার একটু ডিফারেন্সের কারণে এটার প্রাইস থাকবে এক হাজার টাকা কম, ঠিক আছে? এই যে আমাদের একটা হলো আপনার এফজেড এস সিরিজ, এটার প্রাইস থাকবে তেরো হাজার টাকা। এই যে এটা হলো এফজেড এস সিরিজ, একশো আশি একশো পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট হবে, এটার প্রাইস থাকে মাত্র তেরো হাজার টাকা। এই যে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, যারা হলো ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন, এই যে দেখেন আমরা প্রত্যেকটাতে পিউ লেদার ইউজ করছি, অনেক সফট। এই যে দেখেন আমাদের সিটগুলো একদম rubber super soft foam use করা হয়েছে, একদম সফট, আপনাকে অনেক অনেক আরামদায়ক দিবে এই সিটগুলো বসার কারণে। হুম, এই জন্য এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, এফজেড এস সিরিজ। এই যে দেখেন একশো ষাট ডিগ্রি আপনি একশো পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট করতে পারবেন ইজিভাবে, একশো পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট করবেন, হাতাটা আপনি আপ ডাউন করে নিতে পারবেন আপনার মন মতো কাস্টমাইজ করেন। আর এটা হাতা হলো আপনার এই যে হাতাগুলো হলো আপনার এই হবে না, এই যে ফিক্স থাকবে, ঠিক আছে? শুধু হলো আপ আপ এন্ড ডাউন হবে, আপ এন্ড ডাউন হবে, ঠিক আছে? এটা হলো আপনার এফজেড এস সিরিজের এই প্রাইসটা থাকবে তেরো হাজার টাকা, এটার প্রাইস তেরো হাজার টাকা। এখন।